গোপালগঞ্জের মানুষ আমাদের সাথে দুর্ব্যবহার করবে না, তারা আমাদেরকে অতিথি হিসেবেই গ্রহণ করবে, কারণ আমরা তাদের অতিথি। ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জ আমাদের বাঙালির মুক্তি সংগ্রামের অবিসংবাদিত প্রাণ পুরুষ শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে সাংবাদিক ও বামপন্থী রাজনৈতিক নেতা নির্মল সেন, ইতিহাসবিদ রমেশ চন্দ্র মজুমদার, মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর থেকে শুরু করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের রকিবুল হাসান, সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম, চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এই মধুমতির তীর বিধৌত এই গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছে। এই গোপালগঞ্জের নিশ্চয়ই অবশ্যই শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, সব মানুষ খারাপ না, বেশিরভাগ মানুষই ভালো। সেই জায়গা থেকে প্রশাসনের ভাইদেরকে আমরা বলবো, নির্বিচারে মানুষকে হয়রানি, মামলা দিয়ে জুলুম তাদের উপরে করবেন না। প্রতিটি ঐতিহাসিক আন্দোলন সংগ্রামে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষের সন্তানেরা জীবন দেয়, রক্ত দেয়, কিন্তু তার ফল ভোগ করে ওই শহরের শিক্ষিত এলিট শ্রেণীর লোকেরা। সেই জন্য আমরা বলেছি, রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, রাজনীতিকে জনগণের কাছে দায়বদ্ধ করতে হবে। তাই আপনাদেরকে জনগণের প্রতিনিধিদেরকে নেতা বানাতে হবে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি বলবো না গণ অধিকার পরিষদের প্রার্থীরাই দুধে ধোয়া তুলসী পাতা। যারা ভালো কাজ করে, যারা ভালো কিছু করতে চায়, তাদেরকে এমপি বানান, তাদেরকে নেতা বানান, এলাকার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। শুধুমাত্র একটা নির্বাচন হলেই দেশের চেহারা বদলে যাবে না, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না। জনগণের চেয়ে রাষ্ট্র প্রতিষ্ঠার চেয়ে জন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসনকে রাজনৈতিক দলগুলো যেন তাদের দলীয় বাহিনীতে পরিণত করতে না পারে, দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে, সেজন্য তাদের নিয়োগ পদোন্নতির বিভিন্ন প্রক্রিয়ায় সংস্কার এনে তাদেরকে একটা জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। পুলিশকে এরশাদের সময় গালি দিছে, এরশাদের পেটোয়া বাহিনী। হাসিনার সময় গালি দিছে, হাসিনার পেটোয়া বাহিনী। খালেদা জিয়ার সময় গালি দিছে, খালেদা জিয়ার পেটোয়া বাহিনী। তাই তারা সবার পেটোয়া বাহিনী বলতেছেন, দোষটা কি পুলিশের নাকি সিস্টেমের? যেই সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেটোয়া বাহিনীতে পরিণত করে, সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি। যেই কারণে আমরা বলছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। তাই নির্বাচনে নতুন বন্দোবস্ত যেটি আমরা আলোচনা করছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে হবে। এইভাবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে। গোপালগঞ্জের মানুষ আমাদের সাথে দুর্ব্যবহার করবে না, তারা আমাদেরকে অতিথি হিসেবেই গ্রহণ করবে। কিন্তু তারপরেও কিছুদিন আগে যেহেতু একটি অঘটন ঘটে গিয়েছে, যার ফলে প্রশাসন, আমাদের নেতা কর্মীরাও অনেকে হয়তো মনে করেছে একটু একটা নিরাপত্তা ব্যবস্থা নিলে সেটা আমাদের সকলের জন্য ভালো, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যাবে। কিছুদিনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেখানে আমি শুনেছি প্রায় আঠারো হাজার আঠারো হাজার মানুষ নাকি মামলার আসামি হয়েছে। তো এই যে আঠারো হাজার পরিবারের যে ভোগান্তি, দুর্ভোগ, কষ্ট, সেটি কি কারোর জন্য ভালো কিছু হয়েছে? আমি কিন্তু ব্যক্তিগতভাবে চাইনি, বা আমরা এটা প্রত্যাশা করি না। সুতরাং আমি আমার প্রিয় গোপালগঞ্জের ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা দেখেছেন গত ষোলো বছরে আমি দুঃশাসনে অসংখ্য মা বোনের কোল খালি হয়েছে, আমাদের অসংখ্য ভাই বোনেরা গুম হয়েছে, ছয় শতাধিক মানুষ, সাড়ে তিন হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে, বত্রিশ হাজার মানুষের অঙ্গহানি হয়েছে। এগুলো কি আমরা অস্বীকার করতে পারবো? আমরা পারবো না। আমাদের চোখের সামনে সেই দৃশ্যগুলো রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে যান, ফেসবুক, টুইটার, ইউটিউব, বিভিন্ন ডকুমেন্টারি দেখেন কিভাবে নির্বিচারে নিষ্ঠুরভাবে ওই এপিসিতে গোপালগঞ্জ থেকে আমরা দেখেছি আমাদের ছাত্র নেতাদের যেমনি ভাবে জীবন রক্ষা করা হয়েছে, ওই একই এপিসি থেকে ইয়ামিন নামক একজন তরুণকে মেরে রক্তাক্ত করে এপিসি থেকে ফেলে দিয়েছে। আমরা দেখেছি কিভাবে মানুষকে গাড়ির মধ্যে, ঘরের মধ্যে পুড়িয়ে মেরেছে। এই পৈশাচিকতা, বর্বরতা যারা চালিয়েছে এবং এর সাথে যারা জড়িত তাদের বিচার অবশ্যই এদেশে হবে। সেই অপরাধে যারাই জড়িত থাকুক, সেই দুর্বৃত্তায়নে যারাই জড়িত থাকুক, তারা দেশের শত্রু, জাতির শত্রু, মানবতার শত্রু। তাদের বিচার যদি না হয়, আগামীতেও একই জিনিসের পুনরাবৃত্তি হবে।